রেস্তোরা মালিককে মারধর তৃণমূলের অভিনেতা বিধায়ক সোহমের। নিউটাউনের এক রেস্তোরা মালিককে মারধর করেন তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। তৃণমূল বিধায়কের দাবি, রেস্তোরা মালিক তার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু তৃণমূল নেতা অভিষেকের নামে বাজে কথা বলায় তিনি মাথা ঠিক রাখতে না পেরে মারধর করেন। এক কথায় তার দলনেতার বিরোধিতা করায় তিনি তাকে মারধর করেছেন। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই রাজ্য জুড়ে বিরোধীদের উপর আক্রমণ চলছে। কোথাও পার্টি অফিস ভাঙা হচ্ছে তো কোথাও সিপিআইএম এর বা অন্য কোনো বিরোধী দলের পোলিং এজেন্ট হওয়ার অপরাধে দোকান পুড়িয়ে দেওয়া হচ্ছে। অসহিষ্ণু হিংস্র মনোভাবের প্রতিফলন অভিনেতার আচরণেও। তবে তৃণমূল বিধায়ক নিজের কাজ নিয়ে কোনো অনুশোচনা প্রকাশ করেননি, উল্টে বড়াই করে তা বলছেন। সোহম বলেন, দু চারটে চড় মেরেছি, ধাক্কা দিয়েছি, আমরা দিনের শেষে তো একটা মানুষ, আমাদেরও আবেগ অনুভূতি থাকে, আর অভিষেকের নাম বললে তো মানব না। ঘটনার খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ এসে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, উল্টে গ্রেপ্তার করেছে রেস্তোরাঁর এক কর্মীকে। রেস্তোরাঁ মালিকের বক্তব্য একেবারেই আলাদা। জানা যাচ্ছে, রাতে ওই রেস্তোরাঁয় শ্যুট করছিলেন তৃণমূলের তারকা বিধায়ক। বাইরে গাড়ি রাখা নিয়ে তার নিরাপত্তারক্ষীদের সাথে কথা কাটাকাটি হয় রেস্তোরাঁর মালিকের। সেই থেকে শুরু হয় ঝামেলা। পুলিশ কিন্তু কোনো অভিযোগ নেয়নি বলেছেন রেস্তোরাঁ মালিক। তাকে দিয়ে সাদা কাগজে লিখিয়ে নেওয়া হয় যে কোনো অভিযোগ নেই, এমনকি মারধরের কথা নিজে মুখে জানিয়ে ঘুরে বেড়াচ্ছেন তৃণমূলের বিধায়ক। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম, আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল, এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে।
কে এমএলএ সোম?
প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে, কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু, আনলাম অভিষেক জানি না, আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম, পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন? পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশের অফিসার রয়েছে জিনু, আমার কোনো রকম এ নেই, এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই, তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে, সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি।
আপনার রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে? আপনার আপনার আপনি কি রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ আমার, হ্যাঁ, আর পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে, বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে।
এই পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়? কি বললো এখন পুলিশ? কি বললো?
আর এবিপি আনন্দ হিন্দলকেও আমি বলেছি, উনি আসছেন।
তুমি কি সোমের গায়ে হাত দিয়েছো?
একদম আমি জোড়াত করেছি, তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না। সোহম লাত মেরেছে, একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে।
আপনাকে লাত মেরেছে? তা পুলিশ কি তাদের কোনো অ্যাকশন নিল না এখনো?
পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় 100 বার সোহমের দাদাগিরি, 100 বার আমাকে মেরেছে, মেরেছে, ফুটেজ রয়েছে, আমার ছেলেদের ধরে ধরে মারছে, বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট, হুমকি দিচ্ছে, কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল না।
প্রভাবশালীদের একটা অংশ পুলিশের মধ্যে কাজ করছে।
আমরা বলেছিলাম আমাদের সামনে
ফাইন্যান্সিয়াল ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন?
আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি, একজন সেলিব্রিটি আসছে, আছে শুটিং করে নাও।
ওই লোকাল থানাকে জানিয়েছিলেন?
এটা আমি তো এখানে থাকি না, আমার ম্যানেজার, ওকেই দায়িত্ব দিয়েছিলাম, মোস্ট প্রবলি জানানো হয়নি।
তা ম্যানেজার লোকাল থানাকে জানিয়েছেন? এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে? কি বলছে তারা?
হ্যাঁ, পুলিশ থানা নিয়ে যাচ্ছে।
ঘটনা হঠাৎ করে আমি ওপরে শর্ট দিচ্ছি, হঠাৎ করে খুব চেল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। স্বাভাবিকভাবেই শর্টটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি তো কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে কিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন, মালিককে এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নাম
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
টিভির পর্দায় একরকম দেখি, আজকে কি এটা রিয়েল দেখা গেল নিউ টাউনে?
দেখো, সেরকম তো নয়, টিভির পর্দায় ক্যারেক্টার অনুযায়ী হয়, কিন্তু এক এক সময় সেটা যাই হোক, টিভির পর্দাটা অন্য একটা সত্তা, কিন্তু আলটিমেটলি তো এন্ড অফ the মানুষই, আমাদেরও ইমোশন আছে, আমাদেরও সবকিছুই আছে, তো দ্যাটস তার প্রতিফলন হয়েছে।
লোকাল এমএলএ তাপস চ্যাটার্জি জানিয়েছেন?
না, জানাই বলবো, এটা ছোটখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
কোনো অভিযোগ কি করবেন ওই?